ওং পরমাত্মা নমঃ। শুনছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, অষ্টম পরিচ্ছেদ। বাবুরাম প্রভৃতির সঙ্গে ফ্রি will সম্বন্ধে কথা। তোতাপুরীর আত্মহত্যার সংকল্প। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে বৈকাল বেলা নিজের ঘরে পশ্চিমের বারান্দায় কথা কহিতেছেন, সঙ্গে বাবুরাম মাস্টার, রামদয়াল প্রভৃতি। ডিসেম্বর 1882 খ্রিস্টাব্দ। বাবুরাম রামদয়াল মাস্টার আজ রাত্রে থাকিবেন, শীতের ছুটি হইয়াছে। মাস্টার আগামী কল্যও থাকিবেন। বাবুরাম নূতন নূতন আসিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, ঈশ্বর সব করছেন এই জ্ঞান হলে তো জীবন মুক্ত। কেশব সেন শম্ভু মল্লিকের সঙ্গে এসেছিল। আমি তাকে বললাম, গাছের পাতাটি পর্যন্ত ঈশ্বরের ইচ্ছা ভিন্ন নড়ে না। স্বাধীন ইচ্ছা বা ফ্রি will কোথায়? সকলই ঈশ্বরাধীন। ন্যাংটা এত বড় জ্ঞানী গো, সেই তো জলে ডুবতে গেছিল। এখানে 11 মাস ছিল। পেটের ব্যারাম হলো, রোগের যন্ত্রণায় অস্থির হয়ে গঙ্গাতে ডুবতে গেছিল। ঘাটের কাছে অনেকটা চড়া, যত যায় হাঁটুর জলের থেকে আর বেশি হয় না। তখন আবার বুঝলে, বুঝে ফিরে এলে। আমায় একবার খুব বাতিক বৃদ্ধি হয়েছিল, তাই গলায় ছুরি দিতে গিয়েছিলাম। বলি, মা আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি রথ, তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, যেমন করাও তেমনি করি। ঠাকুরের ঘরের মধ্যে গান হইতেছে, ভক্তেরা গান গাহিতেছেন। হৃদি বৃন্দাবনে বাস করি, যদি করো কমলাপতি, ওহে ভক্তিপ্রিয় আমার ভক্তি হবে রাধা সতী, মুক্তি কামনা আমারই হবে বৃন্দে গোপনারী, দেহ হবে নন্দের পুরী, স্নেহ হবে মা যশোমতী। আমায় ধরো ধরো জনার্দন, পাপ ভার গোবর্ধন, কামাদি ছয় কংস চরে ধ্বংস কর সম্প্রতি। বাজায় কৃপা বাঁশরী মন ধেনুকে বশ করি, তিষ্ঠ হৃদি গোষ্ঠে পুরাও ইষ্ট হেই নিয়তি। আমার প্রেমরূপ যমুনা কূলে আশাবংশী বটমূলে, সদাস ভেবে হৃদয় সদয় ভাবে সতত কর বসতি। যদি বলো রাখাল প্রেমে বন্দি আমি থাকি ব্রজধামে, তবে জ্ঞানহীন রাখাল তোমার দাস হবে হি দাশরথী। আমার প্রাণ পিঞ্জরের পাখি গাও না রে, ব্রহ্মকল্পতরু মূলে বসরে পাখি, বিভুগুণ গাও দেখি, আমার ধর্ম কর্ম কাম মোক্ষ সুপক্ক ফল খাও না রে। নন্দন বাগানের শ্রীনাথ মিত্র বন্ধুগণ সঙ্গে আসিয়াছেন। ঠাকুর তাহাকে দেখিয়া বলিতেছেন, এই যে চক্ষু দিয়া ভিতরটা সব দেখা যাচ্ছে, সার্সির দরজার ভিতর দিয়ে যেমন ঘরের ভিতরকার জিনিস সব দেখা যায়। শ্রীনাথ, যজ্ঞনাথ এরা নন্দন বাগানের ব্রাহ্ম পরিবারভুক্ত। ইহাদের বাটিতে প্রতি বৎসর ব্রাহ্ম সমাজের উৎসব হইত। উৎসব দর্শন করিতে ঠাকুর পরে গিয়াছেন। সন্ধ্যার পর ঠাকুর বাড়িতে আরতি হইতে লাগিল। ঘরে ছোট্ট খাটটিতে বসিয়া ঠাকুর ঈশ্বর চিন্তা করিতেছেন। ক্রমে ভাবাবিষ্ট হইলেন। ভাব উপশমের পর বলিতেছেন, মা, ওকেও টেনে নাও, ও অত দীনভাবে থাকে, তোমার কাছে আসা যাওয়া করছে। ঠাকুর ভাবে বাবুরামের কথা কি বলিতেছেন। বাবুরাম, মাস্টার, রামদয়াল প্রভৃতি বসিয়া আছেন। রাত্রি 8টা 9টা হইবে। ঠাকুর সমাধিস্থ হইতেছে, বলিতেছেন, জড় সমাধি, চেতনা সমাধি, স্থিত সমাধি, উত্থান সমাধি। ঠাকুর শ্রী বিদ্যাসাগর ও চেঙ্গিস খাঁ, ঈশ্বর কি নিষ্ঠুর? শ্রীরামকৃষ্ণের উত্তর। সুখ দুঃখের কথা হইতেছে, ঈশ্বর এতদূর কেন করছেন? মাস্টার বিদ্যাসাগর অভিমান করে বলেন, ঈশ্বরকে ডাকবার আর কি দরকার? দেখো, চেঙ্গিস খাঁ যখন লুটপাট আরম্ভ করলে তখন অনেক অনেক লোককে বন্দি করলে। ক্রমে প্রায় 1 লক্ষ বন্দি জমে গেল। তখন সেনাপতিরা এসে বললে, মহাশয়, এদের খাওয়াবে কে? সঙ্গে এদের রাখলে আমাদের বিপদ, কি দেখা যায়, কি করা যায়? ছেড়ে দিলেও বিপদ। তখন চেঙ্গিস খাঁ বললেন, তাহলে কি করা যায়? ওদের সব বধ করো। তাই কচকচ করে কাটবার হুকুম হয়ে গেল। এই হত্যাকাণ্ড তো ঈশ্বর দেখলেন, কই একটু নিবারণ তো করলেন না। তা তিনি থাকেন থাকুন, আমার দরকার বোধ হচ্ছে না, আমার তো কোনো উপকার হলো না। শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরের কার্য কি বোঝা যায়? তিনি কি উদ্দেশ্যে এই করলেন? তিনি সৃষ্টি, পালন, সংহার সবই করছেন, কিন্তু কেন সংহার করছেন আমরা কি বুঝতে পারি? আমরা বলি, মা, আমার বোঝারও দরকার নেই, তোমার পাদপদ্মে ভক্তি দিও। মানুষ জীবনের উদ্দেশ্য সেই ভক্তি লাভ, আর সব মা জানেন। বাগানে আম খেতে এসেছি, কত গাছ, কত ডাল, কত কোটি পাতা, এসব বসে বসে হিসাব করবার কোনো কি দরকার? আমি আম খাই, গাছ পাতার হিসেব রাখার আমার দরকার নেই। ঠাকুরের ঘরের মেঝেতে আজ রাত্রে বাবুরাম, মাস্টার, রামদয়াল শয়ন করিলেন। রাত্রি গভীর, 2-3টা হইবে। ঠাকুরের ঘরে আলো নিভিয়া গিয়াছে। তিনি নিজে বিছানায় বসিয়া ভক্তদের সহিত মাঝে মাঝে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, বাবুরাম, মাস্টার প্রভৃতি মা দয়া মায়া কঠিন সাধন ঈশ্বর দর্শন। শ্রীরামকৃষ্ণ মাস্টার প্রভৃতি ভক্তদের প্রতি, দেখো, দয়া আর মায়া এই দুটি আলাদা জিনিস। মায়া মানে আত্মীয়ের মমতা, যেমন বাপ মা, ভাই ভগ্নী, স্ত্রী পুত্র, এদের উপর ভালোবাসা। দয়া সর্বভূতে ভালোবাসা, সমদৃষ্টি। কারোর ভিতরে যদি দয়া দেখো, যেমন বিদ্যাসাগর, সে জানবে ঈশ্বরের দয়া। দয়া থেকে সর্বভূতের সেবা হয়। মায়াও ঈশ্বরের। মায়া দ্বারা আত্মীয়দের সেবা করিয়ে লন। তবে একটি কথা আছে, মায়াতে অজ্ঞান করে রাখে আর বদ্ধ করে, কিন্তু দয়াতে চিত্তশুদ্ধি হয়, ক্রমে বন্ধন মুক্তি হয়। চিত্তশুদ্ধি না হলে ভগবান দর্শন হয় না। কাম, ক্রোধ, লোভ এসব জয় করলে তবে তার কৃপা হয়, তখন দর্শন হয়। আর তোমাদের অতি গুহ্য কথা বলছি, কাম জয় করবার জন্য আমি অনেক কাণ্ড করেছিলাম। এমনকি আনন্দ আসনের চারিদিকে জয় কালী জয় কালী বলে অনেকবার প্রদক্ষিণ করেছিলাম। আমার 10-11 বৎসর বয়সে যখন ওদেশে ছিলাম, এই সময় এই অবস্থাটি হয়েছিল। মাঠ দিয়ে যেতে যেতে যা দর্শন করলাম তাতে বিহ্বল হয়ে গিয়েছিলাম। ঈশ্বর দর্শনের কতগুলি লক্ষণ আছে। জ্যোতি দেখা যায়, আনন্দ হয়, বুকের ভিতর তুবড়ির মতো গুড়গুড় করে মহাবায়ু ওঠে। পরদিন বুঝলাম। পরদিন বাবুরাম রামদয়াল বাড়ি ফিরিয়া গেলেন। মাস্টার সেই দিন ও রাত্রি ঠাকুরের সঙ্গে অতিবাহিত করলেন। সেদিন তিনি শ্রী ঠাকুরের বাড়িতেই প্রসাদ পাইলেন। নবম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরের মারোয়ারি ভক্তগণ সঙ্গে শ্রীরামকৃষ্ণ। বৈকাল হইয়াছে, মাস্টার দু একটি ভক্ত বসিয়া আছেন। কতকগুলি মারোয়ারি ভক্ত আসিয়া প্রণাম করিলেন। তাহারা কলিকাতায় ব্যবসা করছেন। তাহারা ঠাকুরকে বলিতেছেন, আপনি আমাদের কিছু উপদেশ করুন। ঠাকুর হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ, দেখো, আমি আর আমার এই দুটি অজ্ঞান। হে ঈশ্বর, তুমি কর্তা, আর আমার তোমার এই সব জ্ঞান নাম জ্ঞান, আর আমার কেমন করে বলবে? বাগানে সরকার বলে আমার বাগান, কিন্তু যদি কোনো দোষ করে তখন মনিব তাড়িয়ে দেয়। তখন অমন সাহস হয় না যে নিজের আমের সিন্দুকটা বাগান থেকে বের করে আনে। কাম, ক্রোধ আদি যাবার নয়। ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে নাও। কামনা লোভ করতে হয় তো ঈশ্বরকে পাবার কামনা লোভ করো। বিচার করে তাদের তাড়িয়ে দাও। হাতি পরের কলাগাছ খেতে গেলে মাহুত অঙ্কুশ মারে। তোমরা তো ব্যবসা করো, ক্রমে ক্রমে উন্নতি করতে হয় জানো। কেউ আগে রেডির কল করে, আবার বেশি টাকা হলে কাপড়ের দোকান করে। তেমনি ঈশ্বরের পথে এগিয়ে যেতে হয়।
হলো মাঝে মাঝে দিন কতক নির্জনে থেকে বেশি করে তাকে ডাকলে। তবে কি জানো, সময় না হলে কিছু হয় না। কারো কারো ভোগ কর্ম অনেক বাকি থাকে, সেই জন্য দেরিতে হয়। ফোঁড়া কাঁচা অবস্থায় অস্ত্র করলে হিতে বিপরীত হয়, পেকে মুখ হলে তবেই ডাক্তার অস্ত্র করে। ছেলে বলেছিল, মা আমি এখন ঘুমোই, আমায় বাহ্য পেলে তখন তুমি তুলো। মা বললে, বাবা বাহ্যেই তোমায় তুলবে, আমায় তুলতে হবে না। মারোয়ারি ভক্ত ও ব্যবসায় মিথ্যা কথা, রাম নাম কীর্তন। মারোয়ারি ভক্তেরা মাঝে মাঝে ঠাকুরের সেবার জন্য মিষ্টান্নাদি দ্রব্য আনেন, ফলাদি, থালা মিছরি ইত্যাদি। থালা মিছরিতে গোলাপের জলের গন্ধ। ঠাকুর কিন্তু সেই সব জিনিস প্রায় সেবা করেন না, বলেন ওদের ওসব মিথ্যা কথা কয়ে টাকা রোজগার করতে হয়। তাই উপস্থিত মারোয়ারিদের কথাচ্ছলে উপদেশ দিতেছেন রামকৃষ্ণ, দেখো ব্যবসা করতে গেলে সত্য কথার আঁট থাকে না, ব্যবসার তেজি মন্দি আছে। নানকের গল্পে আছে যে তিনি বললেন, অসাধু দ্রব্য ভোজন করতে গিয়ে দেখলুম যে সেসব রক্তমাখা হয়ে আছে। সাধুদের শুদ্ধ জিনিস দিতে হয়, মিথ্যা উপায়ে রোজগার করা জিনিস দিতে নেই। সত্য পথে ঈশ্বরকে পাওয়া যায়। সর্বদা তার নাম করতে হয়, কাজের সময় মনটা তার কাছে ফেলে রাখতে হয়। যেমন আমার পিঠে ফোঁড়া হয়েছে, সব কাজ করছি কিন্তু মন ফোঁড়ার দিকে রয়েছে। রাম নাম করা বেশ। যে রাম দশরথের ছেলে আবার জগৎ সৃষ্টি করেছেন আর সর্বভূতে আছেন, আর অতি নিকটে আছেন, অন্তরে বাহিরে। ওহি রাম দশরথ কি বেটা, ওহি রাম ঘট ঘট মে লেটা, ওহি রাম জগৎ পসেরা, ওহি রাম সবসে নিয়ারা। আজ এই পর্যন্তই। আগামী শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের মন্দিরে শ্রীযুক্ত রাখাল প্রাণকৃষ্ণ কেদার ভক্ত সঙ্গে শুনতে পাবেন আগামী পরিচ্ছেদে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করার অনুরোধ রইল। ওং পরমাত্মনে নমঃ। ওং পরমাত্মনে নমঃ। ওং পরমাত্মনে নমঃ।